মিষ্টি আলুর উপকারিতা সম্পর্কে জানাবো। মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা অন্ত্রের জন্য ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সহায়তা করে। একটি মাঝারি সাইজের মিষ্টি আলু দৈনিক ফাইবারের চাহিদা মেটাবে 15%। ফাইবার অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়া ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন রয়েছে, যা আমাদের দেহে ভিটামিন এ তৈরিতে সাহায্য করে। আর ভিটামিন এ চোখের স্বাস্থ্য ভালো রাখতে বিশেষ ভূমিকা রাখে। বিশেষ করে শিশু এবং প্রসূতির ক্ষেত্রে এই সমস্যা দেখা দেয়। মিষ্টি আলু জটিল কার্বোহাইড্রেট, ফলে সাধারণ কার্বোহাইড্রেটের থেকে হজম হতে বেশি সময় নেয় এটি। এর মানে একটি মিষ্টি আলু রক্তের শর্করা মাত্রা দ্রুত বাড়াবে না। মেজাজ এবং শক্তির মাত্রা স্থির রাখতেও সাহায্য করবে।